আরামবাগ পৌরসভার দুর্নীতি নিয়ে সরব বিরোধী কাউন্সিলর। পৌরসভার দুর্নীতি নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন আরামবাগ পৌরসভার বিরোধী কাউন্সিলর।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বিজেপির বিশ্বজিৎ ঘোষ।
ওইখানে আপনাদেরকে বলা হয়েছিল যে ওই পরিবারকে প্রাণটা তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু ওই পরিবারটা সচল করার জন্য আমরা একটা দশ লাখ টাকা ডিমান্ড রেখেছিলাম। এবং সেই খবরটা আপনারা দেখিয়েছেন, আমরা সকলেই জানি। তার জন্য এখানে এখানে আজাদ মিস্ত্রি দেখুন সই আছে, আজাদ মিস্ত্রি সই আছে, আজাদ, এটা আমি বিশ্বজিৎ সই আছে।
এদিকে তাকিয়ে বলুন না।
কিন্তু আর এখানে মালিক পক্ষ, যে মালিক দেখুন শ্যামল সিংহ রায় সই করেছে, আরও যে তিনটে কন্ট্রাক্টর প্রমোটিং আছে তারাও সই করেছে। সই করার পর এই লিস্ট, তারপর রীতিমতো আমিও সাক্ষী আছি, লিস্টের মধ্যে সাক্ষী।
একদম।
কিন্তু গতকাল এটা সমাপ্ত হয়েছে, গতকাল এটা সমাপ্তি হয়ে গেছে। আমি সমাপ্তি মানে ওটা সমাধান করে দিয়েছে, ক লাখ টাকার বিনিময়ে ছ লাখ টাকায় দিয়েছে
কারা করেছে? কেন ওটা দশ লাখ টাকা নেওয়ার কথা?
দশ দশ লাখ টাকা তো ছিল।
অ্যাকচুয়ালি, এটাই আপনাদের বিষয়। কিন্তু আমার কাছে কোনো রকম কোনো রিপোর্ট নাই,
আপনাকে ডাকা হয়নি।
আমাকে ডাকা হয়নি। সেটাই আপনাদের কাছে তুলে ধরছি যে এই মালিক পক্ষ, আমি যখন বলেছিলাম যে এখানে কোনো রং নয়, মানুষটা মারা গেছে, তার পাশে থাকতে হবে, এটা বলেছিলাম। সকল মিলে বসে সিদ্ধান্ত হয়েছিল, মালিক পক্ষ রাজি হয়ে সই করেছে। এটা এই লিস্ট আছে, দশ লাখ টাকা দেওয়ার কথা হয়েছে। তারপরেও গতকাল আমাকে যে ছেলেটা মারা গেছে তার বাবা আমাকে ফোন করে, ফোন করে আমি বলি দাদা আমার সাংগঠনিক পার্টির প্রোগ্রাম আছে, আমি যতক্ষণ না বলছি তখন কিন্তু আপনি সরবেন না, আপনি থাকুন, নাহলে আপনি অফিসে আসুন, ঠিক আছে। বললো, আমি একটা ছেলেও পাঠিয়েছিলাম, আমাদের পার্টির ছেলে বাজে ওকে নিয়ে আসে, বলছে না দাদা আমি এখানে বসবো, আমার কত বলছে আমার এত আমার, আমি বলি ঘন্টা দুয়েক দেরি হবে, বৈঠক সেরে যাব। তখন ওকে ওনারা তুলে নিয়ে গেছে ওনাদের পার্টি অফিসে, এবং এইখানে যে সইটা যে আমার করা আছে এর দায়টা কে নেবে?
তার মানে এতে মধ্যে দেখা যাচ্ছে মৃত পরিবারের স্বার্থ থেকে কন্ট্রাক্টরের স্বার্থকে বেশি দেখা হলো।
একদম এইখানে মালিক পক্ষকে বাঁচানো হলো। এবং এই দশ লাখ টাকা যে আমি জানি না, কারণ এই এর খবরটা এর খবরটা আপনাদের
তাহলে বাকি চার লক্ষ টাকা কোথায় গেল? ওটা কি কাটমানি?
ওই চার লক্ষ টাকা কি ঝোল হয়ে গেল কোথাও?
আমি জানি না এখন কি হয়েছে, কারণ এই প্রশ্নটা আপনি আমাকে করতে পারেন, কারণ আপনাদের সাক্ষী রেখেই করা হয়েছিল। এইটা ওরাই বলতে পারবে যে আরামবাগের কন্ট্রাক্টরের যে যিনি দায়িত্ব নিয়েছেন আজাদ, এবং আইএনটিইউসি যে সভাপতি আছে তিনি বলতে পারবেন, যে মালিক তিনি বলতে পারবেন, যার বিল্ডিংয়ে কাজ করতে মারা গেছে মালিক বলতে পারবেন, এবং যে ছেলেটা মারা গেছে তার বাবা বলতে পারবে। কারণ দশ লক্ষ টাকা দেওয়া হবে।
চুক্তিতে কি লেখা হয়েছিল দশ লক্ষ টাকা দেওয়া হবে?
আমরা দেখলাম দিয়ে
একটা
তাহলে চুক্তি
দিয়েছে,
লিখিত থাকা সত্ত্বেও
লিখিত লিখিত জিনিস কি করে বয়ান বদল হয়ে যায়?
এবং সেটা আমি তো বলতে পারবো, কারণ আমার আমাকে আমাকে রাখার কথা ছিল, কিন্তু আমাকে বাদ দিয়ে করছে মানে তারা তো অন্ধকার কাজ করছে।
এটা কি সাদা পেপার না স্ট্যাম্প পেপার? এটা
স্ট্যাম্প পেপার কুড়ি টাকার,
তা একটা স্ট্যাম্প পেপারে সই করে একটা যেখানে তৈরি হচ্ছে, একটা চুক্তি তৈরি হচ্ছে, সেটাকে রাতের অন্ধকারে কি এভাবে করা যায়?
সেটা আমি বলতে পারবো না।
এবং আপনি তো এলাকার কাউন্সিলর, আপনাকে বাদ দিয়ে করা যায়?
এখন এইটাই তো বিষয় যে আমি আপনাদের কাছে এই জন্যই তুলে ধরছি যে এই বিষয়ে আমার কিচ্ছু নৌকো দর্পণ নেই, আমার কাছে কাগজ আমি সই করেছি এবং এই এইটা একমাত্র বলতে পারবে আজাদ মিস্ত্রি এবং আইএনটিইউসি সভাপতি যিনি আছেন আরামবাগের নগরে যিনি চালাচ্ছেন এবং মালিক পক্ষ, আর যে ছেলেটা মারা গেছে তার বাবা বলতে পারবে। তাদের বাবার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা কথা বলবেন তার সাথে।
ড্রেনের বিষয়টা আরেকটু জানার আছে, আপনি যে পৌরসভাকে জানাচ্ছেন, পৌরসভা এ বিষয়ে কি স্টেপ নিয়েছে কি আদৌ?
আমি নোটিশ করেছি আজকে, আমি পৌর নোটিশ করেছি, এই পৌরসভার স্টেপ নিয়ে পৌরসভা বুঝবেন, কারণ আপনারা কিন্তু আমাকে দোষারোপ করার আগে আমি আমি কিন্তু ক্লিয়ার হলাম, কারণ এটা আমি জানালাম। এটা গেল এক নম্বর। আরামবাগ পৌরসভা তথা উনিশটি ওয়ার্ড আছে, প্রায় একাধিক জায়গায় বড় বড় বিল্ডিং হয়েছে, বড় বড় বিল্ডিং, এবং পাঁচতলা ছতলা যে G three G four G five G six পুরো পুরো বিল্ডিং হয়েছে। সেই বিল্ডিংয়ে মানে কোনো জায়গায় যে ন্যূনতম যে ছাড়, পৌরসভা কমার্শিয়াল বিল্ডিং করতে যে ছাড় লাগে, একটা হচ্ছে ফ্রন্ট বারো ফুটের মতন, পেছনে ন ফুট, সাইড হচ্ছে ছ ফুট।
পিসি একটু বুমটা নামাও পিসি।
আপনি একটা জায়গা ঘুরে আসুন, কোনো জায়গায় ছাড়ের ব্যবস্থা নেই। যদি কোনো দুর্ঘটনা ঘটে, অগ্নিসংযোগ ঘটে, এর দায়টা কে নেবে? পৌরসভা বোর্ড নেবে? এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে প্ল্যান, কোনো রকম কোনো প্ল্যান পাস সঠিকভাবে করছে না, একবারে ডাইরেক্ট অনলাইনে পাঠাচ্ছে, চেয়ারম্যান সই করছে। চেয়ারম্যান এইটা গত এক বছর ধরে লক্ষ্য করে যাচ্ছি, বিশেষ করে আমার ওয়ার্ডে আমি লক্ষ্য করবো, কারণ আমি একটা ওয়ার্ডে কমিশনার আছি, আমারও জানার অধিকার আছে।
কত বছর ধরে এটা লক্ষ্য করছেন?
সেই জানাতে আমি কমিশনার হিসেবে আমাকে কোনো রকম কোনো পাত্তা দেওয়া হয়নি। কারণ এই যদি কোনো রকম কোনো সমস্যা হয় আপনার আগে, তার আগে আমি নোটিশটা আমি ওই জন্যই করে দিয়েছি যে এই ব্যাপারে কেন আমাকে যেন যুক্ত না করা হয়। এটা গেল পৌরসভা কন্ট্রাক্ট। এবং আরামবাগ চত্বরে একটা বিশিষ্ট কন্ট্রাক্টর আছে, তার নাম হচ্ছে আজাদ, তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। সে আরামবাগে যেখানে যত বেনিয়মের কাজগুলো একা করে গেছে, যত কাজ আপনাকে প্রমাণ দিয়ে দেবো। আপনি যান কানা দ্বারকেশ্বর নদী বাঁদিকে বসন্ত পেরিয়ে ঠিক বাঁদিকে যতগুলো ফ্ল্যাট আছে বিল্ডিং হয়েছে আজাদ মিস্ত্রি করেছে। এবং এইখানে যে বিল্ডিং যত মিস্ত্রি প্রমোটিং কন্ট্রাক্টর সব কাজগুলো আজাদ মিস্ত্রি করেছে। যত মুর্শিদাবাদ থেকে ছেলেগুলোকে নিয়ে আসছে, নিয়ে এসে কাজগুলো করাচ্ছে। আরামবাগে কি মানুষ নাই? আরামবাগে কর্মসংস্থানের ব্যবস্থা নেই? তার বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করাচ্ছে। এটা গেল এক নম্বর।
কি মনে হচ্ছে এটা কি বর্তমান কোনো কেউ রাজনৈতিক শাসক দলে কেউ কেউ ইন্ধন দিচ্ছে,
অবশ্যই অবশ্যই তার তাই সেই জন্য তো নিয়ে আসছি, আমি আমি তো নিয়ে আসছি, ওই জন্যই তো আমি আসছি, ওই জায়গাতেই আমি আসছি যে কেন ওদিকে দিয়ে কন্ট্রাক্টর কাজ করবে, কেন মুর্শিদাবাদ ছেলেরা কাজ করবে, আরামবাগের মানুষ নাই।
কেন ওকে দিয়ে কাজ করানো হচ্ছে বলে মনে হয়? কেন ওকে দিয়ে কাজ করাচ্ছে বলে মনে হয়? হ্যাঁ, হচ্ছে আরামবাগ নাই,
পৌরসভার বিষয়, পৌরসভার আজ বর্তমানে এক বছর দু বছর প্রায় দশ দিন হতে চলছে। আজকে সম্ভবত চব্বিশ তারিখ, তেইশ তারিখ, এক বছর আজ প্রায় দশ বারো দিন হচ্ছে, দু বছর দশ দিন আমি কমিশনার হয়েছি। বর্তমানে আরামবাগ মিউনিসিপ্যালিটির আমি অপোজিশন লিডার। আরামবাগে উনিশ নম্বর ওয়ার্ডের একাধিক কাজ হচ্ছে, আপনারা দেখাচ্ছেন, দেখছি, এবং আরামবাগ মানুষও জানতে পারছে এবং আপনারাই সেটা তুলে ধরেছেন। এখন বিষয়টা হচ্ছে আরামবাগ পৌরসভার বিষয়ে উনিশ নম্বর ওয়ার্ডকে নিয়ে একটা, আর একটা বিষয় হচ্ছে এই কদিন আগে আপনাদের মাধ্যমেই দেখানো হয়েছে এবং আমি বিষয়টা ছিলাম, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডেরই একটি বড় বিল্ডিং হয়েছে। সে বিল্ডিং ওখান থেকে একটি প্রাণ বলিদান হয়, কাজ করতে গিয়ে কাজ করতে মারা যায়, ছাদ থেকে পড়ে মারা যায়, ওটার বিষয়।
ছাদ থেকে পড়ে মারা যায়। আচ্ছা,
আর যে পৌরসভায় যে প্ল্যান পাস হচ্ছে, সেই প্ল্যান পাস হওয়ার কাউন্সিলরের সই লাগে, তো এটা নিয়ম, ফর্মালিটি নিয়ম পৌরসভার। কিন্তু সেই প্ল্যান সইতে আমি দু বছরে কোনোরকম কোনো সই আমার দ্বারা করায় না। এখন বিষয়টা হচ্ছে আমি কমিশনার, এটা আপনাদের কাছে এই জন্যই জানানো দরকার যে পরে যদি কোনো রকম কোনো, কেন আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেন ব্রিজে যে ঘটনাটা ঘটেছে, বড় বড় বিল্ডিং হয়েছে, বিল্ডিং ধস নেমেছে, বিল্ডিং পড়ে গেছে, লোকাল কাউন্সিলরকে ডেকেছে। কারণ আমি ওই জন্যই আমি সচেতন আপনাদের কাছে আমি হতে চাইছি, কারণ এই বিষয়ে আমার কাছে কোনোরকম কোনো আমাকে পৌরসভার পৌরসভার বোর্ড, তৃণমূলের বর্তমানে বোর্ড আমাকে বিন্দুমাত্র সহায়তা করেনি। এটা আপনাদের ফার্স্ট এক নম্বর। দু নম্বর হচ্ছে, এটা বলতে চাই, আপনারা জানেন আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের একটা ড্রেন হচ্ছে প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা, টেন্ডার পেয়েছেন আজাদ মিস্ত্রি, আরামবাগে বড় কন্ট্রাক্টর। এখন কন্ট্রাক্টর পেয়েছে এবং ড্রেন হচ্ছে। ওখানে একটা বিষয় আছে, ওই ড্রেনটা হওয়ার কারণে কিছু পনেরো ষোলো কুড়িটা বাড়ি খুব খারাপ অবস্থায় আছে, খারাপ মানে অতি খারাপ, এবং খুব কষ্টের সাথে আছে। আমি পৌরসভাকে মৌখিক একাধিকবার জানিয়েছি, লিখিত একাধিকবার জানিয়েছি, কেন পৌরসভা কোনোরকম কোনো কণ্ঠপাত করে না। আপনাদের কাছে এই জন্যই জানাতে চাইছি যে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কারণ ওই যে জমা জল জমা হচ্ছে, যদি ডেঙ্গু হয়, কোনো অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে, নতুন ভবিষ্যৎ আছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে, যদি ডেঙ্গু হয় এর দায়টা কেন লোকাল কাউন্সিলর? কারণ আপনারাই তো আমাকে ধরবেন আরামবাগবাসীর হয়ে, কারণ আরামবাগবাসীর হয়ে আপনারা যেভাবে সমাজের কাছে যে কোনো তথ্য তুলে ধরছেন, এই তথ্যগুলো তুলে ধরুন।
ড্রেনটা যখন হচ্ছিল ওখানে বলা হচ্ছে নাকি ড্রেনটা সঠিকভাবে, মানে ড্রেন ওখানে হচ্ছেই না। একটা ফেসবুকেও পর্যন্ত পোস্ট হয়েছে, একটা মহিলা আপনার বিরুদ্ধে অভিযোগ করছে যে বিশ্বজিৎ ঘোষ এলাকায় ভোট নিয়ে চলে গেছে, কিন্তু ড্রেনের ব্যাপারে তিনি একবারও নজর করেননি। এই নিয়ে ফেসবুকে আপনিও লেখালেখি করছেন, সময় বিষয়টা কি?
দেখুন, ওইটা ওইটার জন্যই আপনার কাছে আসি। বিষয়টা হচ্ছে আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য একটাই বড় মেন ড্রেন আসছে, বাকি শাখাগুলো আসবে।
আউটলেটগুলো দুটো ইনলেটে পড়বে, বড় বড় শাখাগুলো এসে আউটলেট থেকে বেরিয়ে এসে ইনলেটে পড়বে। এটাই বড় একটা আন্ডারগ্রাউন্ড ড্রেনের প্রজেক্টের নিয়ম। কিন্তু আমি ওইটার জন্যই আপনাদের বলা, আজাদ মিস্ত্রির কন্ট্রাক্টর পেয়েছে, পৌরসভা কন্ট্রাক্টর দিয়ে কন্ট্রাক্ট দিয়েছে এবং তার টেন্ডার ভেটিং কী হয়েছে পৌরসভাকে দেয়, কেন এগুলো সাধারণ মানুষ জানার কর্তব্য নয়, জানেন না। কিন্তু আপনাদের কাছে তুলে ধরা এই জন্যই যে ওই ড্রেনের কোনো রকম কোনো বিষয় যদি আপনারা আমাকে তুলে ধরেন আমি বলতে পারবো না, কারণ আমার কাছে কোনো তথ্য নেই, কোনো তথ্য নেই।
আচ্ছা, ওই।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.